গল্পটি শোনার আগে কমেন্টে অবশ্যই জানান আপনার নাম ও আপনি কোথা থেকে দেখছেন। তাহলে শুরু করা যাক গল্পটা। শহরের কোলাহল থেকে দূরে উত্তরবঙ্গে এক ছোট্ট পাহাড়ি গ্রামে গিয়ে উঠেছিলাম বিশ্রামের জন্য। ডাক্তার বলেছিলেন কিছুদিন মানসিক চাপ থেকে মুক্ত থাকতে। বন্ধুবান্ধব কেউ ছিল না সঙ্গে, আর চাইলামও না। একা থাকতে ভালোই লাগছিল, একটু নির্জন, একটু নিস্তব্ধ। গ্রামের নাম ডুমুর পাহাড়ি। শোনা যায় এই পাহাড়ে একসময় নাকি কেউ থাকতে চাইতো না, কিন্তু এখন কিছু পরিবার স্থায়ী হয়েছে। আমিও একটা ছোট্ট কুঁড়ে ঘর ভাড়া নিয়েছিলাম গ্রামের এক প্রান্তে। ঘরটা কাঠের, জানালায় পুরনো পর্দা আর চারিপাশে ঘন বন। প্রথম কয়েকটা দিন খুব শান্তিতে কেটেছে। সকালে উঠে পাখির ডাক, চা হাতে বারান্দায় বসে কুয়াশার দিকে তাকিয়ে থাকা, এ যেন এক নতুন জীবন। কিন্তু পঞ্চম দিন থেকেই শুরু হলো অদ্ভুত কিছু ঘটনা। রাত 10টার পর থেকেই কুঁড়ে ঘরের পেছনের জঙ্গলে কেমন একটা অদ্ভুত শব্দ শুনতে পেলাম। কেউ যেন ধীরে ধীরে পায়ে হেঁটে যাচ্ছে শুকনো পাতার উপর দিয়ে। প্রথম দিন ভেবেছিলাম হয়তো শিয়াল বা বন বিড়াল, কিন্তু পরের দিন রাতের আওয়াজটা ঠিক আমার জানালার নিচেই থেমে যায় এবং তারপর যেন কেউ ধীরে ধীরে জানালায় হাত বুলিয়ে চলে যায়। পরদিন সকালে বিষয়টা স্থানীয় এক বয়স্ক লোক মধু কাকুকে বলি। তিনি একটু থেমে বললেন, এই ঘরটা আগে একজন সন্ন্যাসী ভাড়া নিয়েছিলেন। লোকটা বেশ খামখেয়ালি ছিলেন, গ্রামের কারোর সঙ্গে বেশি মিশতেন না। এক রাতে হঠাৎ নিখোঁজ হয়ে যান, কেউ আর খোঁজ পায়নি। আমি হেসে উড়িয়ে দিলাম, ভূত প্রেত এসব বিশ্বাস করতাম না। কিন্তু সেই রাতেই আমি যা দেখলাম তা আজও মনে করলে গায়ে কাঁটা দেয়। রাত প্রায় 2টো, বাইরে হালকা ঠান্ডা হাওয়া বইছে, জানালার কাছে শিশির পড়েছে। আমি পড়ছিলাম হেমিংওয়ের একটা বই। হঠাৎ মনে হলো দরজার ঠিক পাশ থেকে কেউ আমার নাম ধরে ডাকছে, ফিস ফিস করে, অরণ্য, অরণ্য। মাথাটা ঠান্ডা রেখে দরজা খুললাম, কেউ নেই। বাইরে শুধু অন্ধকার আর গাছের পাতার হালকা শোঁ শোঁ শব্দ। দরজা বন্ধ করে আবার শুয়ে পড়লাম, কিন্তু ঘুম আর এলো না। তারপরের দিন ঠিক করলাম আজ রাতে জেগেই দেখব কে আসে বা কী হয়। রাত 1টা নাগাদ জানালার পর্দা একটু নড়ে উঠল। ধীরে ধীরে উঠে বসলাম। হঠাৎ সেই আওয়াজ, পাতা চাপার আওয়াজ, একদম জানালার নিচে এসে থামল। আমি নিঃশব্দে জানালার দিকে এগোলাম। চাঁদের আলোয় জানালার কাঁচে এক ছায়ামূর্তি ভেসে উঠল।
আমি দাঁড়িয়ে রইলাম নিঃশ্বাস বন্ধ করে। ছায়াটি ছিল লম্বা, রোগা, মাথায় একটা কাপড় পেঁচানো, চোখে ঝিলমিলে আলো। কিন্তু চোখে চোখ পড়তেই মুহূর্তে মিলিয়ে গেল। পরদিনই গ্রামের মন্দিরে গেলাম পুরোহিত বাবার সঙ্গে দেখা করতে। সব ঘটনা খুলে বললাম। তিনি শান্তভাবে বললেন, এই পাহাড়ে কিছু ছায়া থাকে, তারা চলে যায় না, তারা মানুষ খোঁজে। যে একা থাকে, চুপচাপ, নিঃসঙ্গ, তাদের মন তারা টেনে নিতে পারে। আমিও কাঁধ ঝাঁকিয়ে বললাম, এসব গল্প আর কত শুনব? তিনি শুধু বললেন, রাতে বাইরে যেও না। কিন্তু আমি বাইরে গিয়েছিলাম, ঠিক সেই রাতে, শেষবারের মতো। রাত 3টে নাগাদ দরজার বাইরে কেউ দাঁড়িয়েছিল। এবার আর শব্দ না, বরং দরজায় তিনবার ঠোকা। আমি সাহস করে দরজা খুলে দিলাম। কুয়াশায় বাইরে কিছু দেখা যাচ্ছিল না, কিন্তু অনুভব করলাম কেউ যেন দাঁড়িয়ে আছে। এক পা এক পা করে বেরোলাম ঘর থেকে। সামনে কিছুই নেই। পেছনে ঘুরে তাকাতেই গা ঠান্ডা হয়ে গেল। ঘরের বারান্দায় দাঁড়িয়ে আছে একটা ছায়া। মুখ নেই, কিন্তু চোখের জায়গা দুটো গভীর শূন্যতা। হাত বাড়িয়ে ওর দিকে এগোলাম, যেন কিছু টেনে নিচ্ছে আমাকে। চোখ বন্ধ করলাম, আর কিছু মনে নেই। পরদিন ভোরে গ্রামের কয়েকজন লোক আমাকে খুঁজে পেল বনের ভেতরে। জ্ঞান ছিল না, হাসপাতালে ভর্তি হতে হলো। 3 দিন পর জ্ঞান ফিরল। ডাক্তার বললেন, তুমি খুব ক্লান্ত ছিলে, হয়তো ঘুমের ঘোরে চলে গিয়েছিলে বাইরে। কিন্তু আমি জানি সেটা ঘুম ছিল না, সেটা ছিল টান, এক ধরনের ছায়ার টান। ফিরে এসেছি শহরে, কিন্তু রাতের বেলায় ঘুম আসে না। জানালার কাঁচের মাঝে মাঝে কুয়াশা জমে, তার মধ্যে আমি আবার দেখতে পাই সেই ছায়া, সেই চোখ দুটি অন্ধকারের থেকেও গভীর। গল্পটি পুরোটা শোনার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ।